আপনাদের একটা জিনিস দেখাই আজকে। আমি বর্তমানে যে জায়গাটিতে আছি এটি হচ্ছে দুবাই মোটর সিটি। তো এই যে পার্কিংগুলো দেখতে পাচ্ছেন, বাইকগুলো রাখা হয়েছে বালুর ভিতর, কাচরা বলি আমরা। তো কাচরার ভিতরে এখানে রাখা হয়েছে। আর আমি অর্ডারটা কোন জায়গায় উঠাতে যাই আমি সেটা একটু দেখাই আপনাদের। দুবাইতে কাজ করা অতটাও সহজ না যতটা শারজা, আজমান ওরা যতটা সহজে কাজ করে। দুবাইতে কতটা কঠিন পার্কিং করাটা, সবথেকে সবথেকে বেশি কষ্টের হচ্ছে পার্কিং এরিয়াটা। তো আমি দেখাই আপনাদের আমি ঠিক কোন জায়গায় যাই অর্ডার উঠাতে আর আমি পার্কিংটা ঠিক কোথায় করলাম। দেখেন সবাই কাঁচরার ভিতরে পার্কিং করছে। রেস্টুরেন্টের সামনে পার্কিংয়ের কোনো স্পেস নাই, ওখানে পার্কিং করলে পুলিশ আসে, ফাইন দেয়। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওইটার সামনে হচ্ছে রেস্টুরেন্ট। এটা একটা কিচেন, কিটোপি কিচেন বলি আমরা, সরি কিচেন পার্ক ওটা। তো কই রাখছি দেখেন বাইক ওই যে ওই পাশে। আমি যাচ্ছি কোথায় কোথায় একটু দেখেন। এই যে যত রাইডার দেখতে পাচ্ছেন আসতেছে, এই একজন, ওই যে এই আছে তালাবাতের, সবাই ওখান থেকে অর্ডার উঠে আসতেছে। আমিও যাচ্ছি আর কি ওখানে অর্ডার উঠাতে। প্রায় পাঁচশো মিটার হাঁটা লাগে এখানে পার্কিং করে ওই পর্যন্ত যেতে। ওই যে কিচেনটা, এটা হচ্ছে কিচেন, ওই যে লাইট জ্বলতেছে দুইটা। ওখানে আমি যাব। তো ওখানে যেতে আমার অনেক বড় একটা রাস্তা ক্রস করে তারপর ওপারে যেতে হবে। সবাই এটা যে ডেলিভারো রাইডার এরা যাচ্ছে, এপাশে আছে একজন ডেলিভারি রাইডার। বাইক কোথায় রাখছিলাম, এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই রাইডার, কারণ রাইডার ছাড়া এখানে কি আনাগোনা করে না। নুন, কারিম, ডেলিভারো, তালাবাত, এরা সবাই এখানে অর্ডার উঠাতে যাচ্ছে। দেখেন কত বড় একটা রাস্তা, এটাকে আমার এখন ক্রস করতে হবে, যেটা সম্পূর্ণ ইললিগালও বলা যায় একরকম। তো আমি রাস্তা ক্রস করা ভিডিওতে উঠালাম না, এটা কিছু সমস্যার কারণে। এই ভিডিওটা পাবলিশ পাবলিশ করার পরে হয়তো যদি কারো নজরে পড়ে আমি এরভাবে ওপেনলি রাস্তা ক্রস করেছি, সেক্ষেত্রে আমার সমস্যা হতে পারে, তাই আমি ভিডিওটা একটু পাস করলাম। চলে আসলাম আমি এই পারে। অনেকে রাস্তা ক্রস হচ্ছে, এটা অনেক স্পিডের রোড, এই রোডটা এরকম ক্রস করাটাও অনেক রিস্কি। তা আমি বাইকটা কোথায় রাখছিলাম আপনাদেরকে আবার একটু দেখাই। এই যে এই এই জায়গাতে আমি ভিতরে ঢুকছিলাম, ভিতরে ঢুকে আমি ওই পাশে গিয়ে ওখানে রেখে আসছি। এই বরাবর সোজা ওই যে একটা ছেলে হয়তো হাত পা নাড়াচ্ছে, হয়তো মনে হয় যে ও বাইক বের করতেছে ওখান থেকে। তো ওই জায়গাটিতে আমি বাইক রেখে আমি কোথায় আসছি দেখেন। আর রেস্টুরেন্ট হচ্ছে এটা, এই যে কিচেন পার্ক। লাইট আলোটা ঠিক মতো বোঝা যায় না। এটার ভিতরে হচ্ছে আমার রেস্টুরেন্ট। এটা রেস্টুরেন্ট বললে ভুল হবে, এটা একটা কিচেন। এই কিচেনে অনেকগুলো রেস্টুরেন্ট একটার ভিতরে। ভিতরে হয়তো ভিডিও করে অ্যালাউ নাই, দেখেন কি অবস্থা।